An infraction, and then is it in the box? If it's over that line or
এখন যে দৃশ্যটি দেখানো হচ্ছে এটি Argentina এবং কানাডার মধ্যকার 70তম মিনিটের একটি ঘটনা। আসলে বক্সের বাহিরে নাকি বক্সের ভেতরে ফাউলটি হয়েছিল, এ নিয়েও অনেকের মনে অনেক প্রশ্নের ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। Argentina কি সত্যি এদিন তাদের নিজেদের শক্তিমত্তার পরিচয় দিয়েছে নাকি সত্যি ফাউল খেলেছে? একজন Argentina প্রকৃত ফুটবল প্রেমী সে সবসময় চাবে যে Argentina সবসময় ভালো খেলে, কিন্তু যে আর্জেন্টিনার বিপক্ষে সাপোর্ট করে সে যত ভালোই খেলুক তার চোখে সবসময় দোষী হবে। তবে প্রকৃত যে সাপোর্ট করুক না কেন সবসময় বলবে Argentina ভালো খেলেছে। হ্যাঁ, অবশ্যই Argentina সুন্দর একটি দল, কিন্তু কানাডা এবং আর্জেন্টিনার মধ্যকার ম্যাচে 70তম মিনিটে যে ঘটনা, একটা লোমহর্ষক ঘটনা ঘটেছে, সেটা দর্শকদের মনে স্টেডিয়ামে থাকা নাড়া দিয়ে উঠেছে। ফাউলটি কি আদৌ বক্সের বাইরে হয়েছিল নাকি ভেতরে? হ্যাঁ, একদমই ক্লিয়ার, এটি সাধারণভাবে বক্সের বাহিরে পড়ে গিয়েছিল, যার কারণে রেফারি সহকারী রেফারির সহায়তা নিয়ে এটি পূর্ণ সিদ্ধান্ত দিয়েছেন। কেননা এখন আর কোনো দুর্নীতি বা কোনো দলের পক্ষে ডিসিশন দেয়া সেটা আর মেনে নেবে না কোনো দলই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা VAR এর মাধ্যমে যে সিদ্ধান্ত এখন পৌঁছেছে সেটা দর্শকদের মনে স্বস্তির ঢেকুর ফেলেছে। এটা সত্যি ডি বক্সের সামনে ছিল, যেটা Argentina অনেকটাই রক্ষা পেয়েছে। প্রথম থেকে একের পর এক অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে মাঠে প্রতিবার আক্রমণ চালিয়ে যাচ্ছিল কানাডার আক্রমণ বাঘ। এরপরেও আক্রমণ বাঘ সামলাতে বারবারই হিমশিম খেতে হয়েছে আর্জেন্টিনার ডিফেন্ডারদের, কিন্তু প্রথমার্ধে কোনো দলই গোল নিয়ে লিড দিতে পারেনি। দ্বিতীয়ার্ধে গিয়ে ম্যাচের কিছুক্ষণ পরে আর্জেন্টিনার হয়ে 1-0 গোলের লিড এনে দেন জুলিয়ান আলভারেজ। এরপর বদলি হিসাবে নামা লাউতারো মার্টিনেজ ম্যাচের 77তম মিনিটে আবারও দ্বিতীয় গোলের লিড এনে দেন এই খেলোয়াড়। শেষ পর্যন্ত Argentina 2-0 গোলের লিড নিয়েই উদ্বোধনী ম্যাচ রাঙালো Copa America 2024।